समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
Alright, so hey guys, this Kittu চলে এসেছে new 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 video baby.
আচ্ছা।
তো বেবে আজকের ব্লগটা কি হচ্ছে, আজকের ব্লগটা তোমরা টাইটেল টেলার থাম্বনেল হয়তো সব কিছু দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। ভালো করে আরো বলে দিই যে আজকের ব্লগটা কি হবে। তো আমাদের পাড়াতে অনুষ্ঠান হয় প্রত্যেক বছর, মানে ওই অনুষ্ঠানটা কিরকম বলো তো, লাইক যেরকম ঠাকুরনগরের যেরকম যে অনুষ্ঠানটা হয়, ঠিক আছে, ওই হরুচাঁদ গুরুচাঁদের যে ঠাকুরের, তো ওই ঠাকুরের অনুষ্ঠানটা আমাদের পাড়াতে হচ্ছে। তো এখানে আর বেশি কথা বলবো না, আমি ওখানটাতে যাচ্ছি, আমাদের মাঠের অনুষ্ঠানটা হচ্ছে, তো ওখানটাতে যাই আগে, তো গিয়ে দেখা যায় যে কী কী হয়, ঠিক আছে। তো সেটাই আর কি তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। তো এখানে বেশি কথা বলবো না, আপাতত তোমরা ব্লগটা দেখতে থাকো, enjoy করো, আর বেশি কথা বলবো না, চলো আপাতত বাইরে যাই, চলো।
Five minutes later.
কি বলছিস? কি বলছিস? তো ভেবে ওই দেখো পিছনটাতে কীর্তনটা হচ্ছে, ঠিক আছে। আর এখন যেই পরিমাণে লোক দেখলে একটু পরে কিন্তু আবার মানে এর থেকেও বেশি লোক হয়ে যাবে, ঠিক আছে। তখন আবার তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখো ওই যে পিছনে আমাদের মাঠে কীর্তনটা হচ্ছে।
Ten minutes later.
Ten minutes later.
लेकिन एक सेकंड।
তবে চলে এসেছিলাম তো বাড়িতে, আর বাড়িতে দেখো বাইরে ভাই সাহেব বৃষ্টি হচ্ছে। দেখো তোমরা একবার আওয়াজটা শুধু শোনো, ভাই সাহেব বৃষ্টি পড়ছে দেখছো, মানে শুধু বৃষ্টিই পড়ছে না, ঝড়ও হচ্ছে, তার সাথে সাথে আবার বৃষ্টিও হচ্ছে। বাবা গো, ও জুম করলে যাবে, আকাশে চলে গেছে। এই দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছি এখানে নীল নীল, আবার বিদ্যুৎ চমকা চমকা, আর যাচ্ছে না।
Tomorrow.
Good morning. আর কালকে রাতের বেলা চলে এসেছিলাম ওখান থেকে, কারণ কি ওখানে অনেকটা ভিড় হয়ে গেছিলো। তারপরে কি বলতো আজকে মানে আজকে হচ্ছে মেন দিন বলতে গেলে কি আজকে সেকেন্ড দিন, ঠিক আছে। আজকে হয়ে মানে ওই ওই জায়গাটা পুরো শেষ হয়ে যাবে, এন্ড হয়ে যাবে, ঠিক আছে। তো ওখানে কালকে রাতে খাওয়া দাওয়া করেছিলাম, করে টোরে রাতের বেলা অনেক রাতে এসেছিলাম, এসে এবার এডিট করছিলাম, এডিট করতে করতে টাইম চলে গেছে। তো এখন উঠলাম সকালবেলা, আর এখন সেই জন্য তোমাদের বললাম গুড মর্নিং। কেন বললাম গুড মর্নিংটা হচ্ছে আমার জন্য, আর তোমরা যারা যারা এখন ভিডিওটা দেখছো তোমাদের জন্য গুড মর্নিং না, কারণ গুড মর্নিংটা আমার জন্য। আর এখানে এখন সকালবেলা কি খাবো মাসিমণি? ছাত্তু মুড়ি, ছাত্তু আর মুড়ি। এই দেখো মুড়ি দিচ্ছে মাসিমণি, ছাত্তু। এটা সকালের টিফিন, টিফিনটা করে নিই আপাতত। তারপরে আমি আবার হয়তো ফ্রেশ ট্রেশ হয়ে হয়তো মাঠের দিকে যাবো, তো তারপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। কি হচ্ছে ওখানে আর কি না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো ব্লগটা, ঠিক আছে। তবে এখন রেডি হয়ে গেলাম, এবার যাবো হচ্ছে মাঠের দিকে। জানি না ওখানে কি হচ্ছে কি না হচ্ছে, আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, এখন সবাই উঠলাম, এবার ফ্রেশ ট্রেশ হয়ে এবার সবাই যাবো। আর এখন আটটা বাজতে জানি না কতটা কি দেখাতে পারবো, তাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
Five minutes later.
অনুষ্ঠানে আসলাম, অনুষ্ঠান দেখো পুরো শেষ হয়ে গেছে। আমি রাতের বেলা ভুল সময়তে আসলাম, এবার যাই বাড়ির দিকে যাই।
Day three.
তবে এবার গুড মর্নিং। কালকে যেখানে গেছিলাম ওখানটাতে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য আর বেশি ব্লগটা করা হয়নি, চলে এসেছিলাম। তারপরে আবার আজকে কী কী করছি সেটা তোমাদের শেয়ার করবো, ঠিক আছে। কি বলা এটা? এটা হচ্ছে দুধ। কারা কারা এইভাবে আমার মতো কাঁচা দুধ খেয়েছো আমাকে কমেন্ট করে একবার জানিও, ঠিক আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো বেবি এখন দেখো ঘড়িতে কটা বাজে, দশটা সাতচল্লিশ। দু দুটো ফোনেই একই টাইম, দশটা সাতচল্লিশ, দশটা সাতচল্লিশ। বাট তোমাদের একটা জিনিস দেখাই, বাইরের ওয়েদারটা দেখো ভাই, এত সকালবেলা রোদ্দুরের জায়গায় পুরো অন্ধকার, দেখতে পাচ্ছ? মানে এতটা পরিমাণে মেঘ করেছে না, আজকে মনে হচ্ছে একটু মেঘের দর্শন পাবো, মানে সরি মেঘ বলছি কেন, বৃষ্টির দর্শন পাবো। বৃষ্টি, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের আগায় পোকা, আমরা সবাই বোকা। ভাই সাব বাইরে দেখো, ভাবছিলাম একটু বাবার ওখানে যাবো, তার উপরে আবার সকাল সকাল বৃষ্টি। দেখো কালকে রাতেই বৃষ্টি দেখালাম তোমাদের, আবার এখন বৃষ্টি হচ্ছে। ভালো অ্যাকচুয়ালি, কারণ কি এতদিন যা গরম পড়েছিল, গরমে থাকা যাচ্ছিল না। ভালো ভালো অ্যাকচুয়ালি। দেখো বৃষ্টিটা হচ্ছে, তোমাদের ফিল করাচ্ছে। আবার প্লেন যায়। হ্যাঁ ভাই সাহেব, বাইরে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না দূর। এই ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। তোমরা সাবস্ক্রাইব করছো না বেবে, কি আর বলবো। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, হয়তো কালকে সকালবেলায় হয়তো নেক্সট ব্লগ চলে আসবে। তো নেক্সট ব্লগটাতে দেখে নিও, ঠিক আছে? তো আজকের জন্য বেশি আর কথা বলবো না, আজকের জন্য টাটা।